কোটা রাখা যায় কি রাখা যায় না? ছাত্ররা কেন নামছে? মেধার পরিচয় দিয়ে হাড় ভাঙ্গা পরিশ্রম করে সারা রাত জেগে জেগে পড়াশোনা করে, রাত জেগে জেগে পড়াশোনা করে তারা চাকরি পাবে না। চাকরি পাবে শুধু বাপদাদার দোহাই দিয়ে কিংবা অনগ্রসরতার বা অক্ষমতার সুযোগ দিয়ে। এটা কি জাস্টিস না ইনজাস্টিস? সুবিচার না অবিচার? এটা অবিচার, চরম পর্যায়ের অবিচার। আপনি যদি বলেন শরীয়ত কি বলে, কোটা রাখা যায় কি রাখা যায় না, আমি বলবো না, রাখা যায় না। এটা তো কারো অধিকারকে ক্ষুণ্ণ করে অন্যের অধিকারকে প্রতিষ্ঠা করা, এটা ইনসাফ বিরোধী কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে নির্দেশ করেন তোমরা আমানত সমূহকে যথাযথ হকদারদের কাছে সোপর্দ করো। এখন একজন ছাত্র পড়াশোনা করে বিসিএস ক্যাডার হয়ে গেছে, আর সিরিয়ালে সে আগে, চাকরিটা তো সে পাবে। চাকরি তাকে দেওয়া রাষ্ট্রের উপর ফরজ, কিন্তু তাকে না দিয়ে শুধু কোঠার দোহাই দিয়া অন্য কাউকে চাকরি দিয়ে দেওয়া অবিচার। যে আমানতের হকদার তার কাছে আমানত সোপর্দ না করে অন্যকে দেওয়া, শরীয়তের দৃষ্টিতে এটা জঘন্যতম হারাম কাজ। সহিহ বুখারীতে এসেছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন ছিলেন মুহাজির, আরেকজন আনসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে মদিনাতুল মুনাওয়ারায় হিজরতের পরে আনসারদের সাথে মুহাজিরদের ভ্রাতৃত্বের সম্পর্ক করে দিয়েছিলেন। তো হযরত সালমান ফার্সির দায়িত্বে ছিলেন হযরত আবু দারদা। একদিন হযরত ভ্রাতৃত্বের সম্পর্ক হওয়ার পর সালমান ফার্সিকে হযরত আবু দারদা তার দুইটা বাগান ছিল, একটা দিয়ে দিয়েছেন, তার ব্যবসার অর্ধেক টাকা তাকে দিয়ে দিয়েছেন, যত সুযোগ সুবিধা সব দিয়েছেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজের পর বসে আছেন, আবু দারদা আসবেন, একসাথে খাওয়া দাওয়া করবেন। দেখেন হযরত আবু দারদা আসেন না, তিনি মসজিদ নববীতে নামাজ পড়তেছেন। উপায়ন্তর না দেখে হযরত সালমান খাওয়া দাওয়া করে ঘুমাবার প্রস্তুতি নিলেন। দেখলেন গভীর রাতে আবু দারদা চলে আসছেন, বাড়িতে এসেও খাচ্ছেন না, আবার তিনি নামাজে দাঁড়ায় গেছেন। এইভাবে তিনি না ঘুমিয়ে ইবাদত বন্দিগিতে আছেন। সকালবেলা ফজরের পর হযরত সালমান আবু দারদাকে বললেন, এইভাবে আল্লাহ তাআলা ইবাদত করতে বলেন নাই। তোমার স্ত্রীর হক আছে তোমার উপর, তোমার প্রতিবেশীর হক আছে তোমার উপর, তোমার নিজের হক আছে, দেহের হক আছে তোমার উপর। বুঝলেন? ফাতি কুল্লাযী হাক্কিন হাক্কাহ, প্রত্যেক হকদারকে তার হক আদায় করে দাও। হযরত আবু দারদা এটা মানতে পারলেন না। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আবু দারদা দুইজনই চলে গেলেন আল্লাহর হাবিবের কাছে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু দারদাকে সাথে যা হলো, হযরত আবু দারদা আল্লাহর হাবিবের কাছে বললেন যে আমি এই এই কাজ করেছি, আর তিনি আমাকে এই কথা বলেছেন, আমাকে বলছে সব হকদারের হক আদায় করতে হবে। আল্লাহর হাবিব বললেন, সাদাকা সালমান, সালমান সত্য বলেছে। তাহলে প্রত্যেক হকদারকে তার হক আদায় করে দেওয়াটাই সুবিচার, এর ব্যত্যয় ঘটানোটা অবিচার, এর ব্যত্যয় ঘটানোটা চরম পর্যায়ের অবিচার।